প্রমাণের ভিত্তিতেই সিলেটের চৌধুরীকে সাবেক অর্থমন্ত্রী শাহ AMS Kibria হত্যা মামলায় অভিযুক্ত করা হয়েছে বলে দাবি করেছে পুলিশ। তবে এটিকে উদ্দেশ্য প্রণোদিত বলছেন সিলেটের বিএনপি নেতারা। এরই মধ্যে প্রতিবাদে বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করেছে সিলেট বিএনপি, আর পাল্টা প্রতিরোধের ডাক দিয়েছে আওয়ামী লীগ। সিলেট থেকে ইকবাল মাহমুদের রিপোর্ট।
সাবেক অর্থমন্ত্রী শাহ AMS Kibria হত্যাকাণ্ডের ৯ বছর পর বৃহস্পতিবার হবিগঞ্জের বিচারিক আদালতে সম্পূরক চার্জশিট দাখিল করেছে সিআইডি। চার্জশিটে অন্যান্যের মধ্যে নতুন করে অভিযুক্ত করা হয়েছে সিলেট সিটি কর্পোরেশনের মেয়র আরিফুল হক চৌধুরী ও সাবেক প্রধানমন্ত্রীর রাজনৈতিক সচিব হারিস চৌধুরীকে। পুলিশের দাবি, এই হত্যাকাণ্ডের পরিকল্পনার সঙ্গে জড়িত ছিলেন হারিস ও আরিফ।
কারো সন্তুষ্টি বা সকলের কাছে গ্রহণযোগ্য এটা নাও হতে পারে। আমরা মনে করি যে আমরা আমাদের কাজটি পেশাদারি মনোভাব নিয়ে করেছি।
তবে বিএনপির অভিযোগ, সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্যে দলের নেতাদের হয়রানি করতেই এই চার্জশিট দেওয়া হয়েছে।
সরকারের এই আচরণের
পরিষ্কার একটা রাজনৈতিক মোটিভেটেড থেকে বা মোটিভেশন থেকে করা হচ্ছে, এ সম্বন্ধে কোনো সন্দেহ নাই। যেভাবে আন্দোলন দানা বেঁধে উঠছে, সেটা দেখে তারা বিভিন্নভাবে বিএনপিকে কোণঠাসা করার চেষ্টা করতেছে।
আগামী রোববারের আমাদের বিক্ষোভ সমাবেশে যদি সরকারের তরফ থেকে কোনো বাধা আসে, তাহলে আরো কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে।
অন্যদিকে আন্দোলনের নামে বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করা হলে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাশাপাশি রাজনৈতিকভাবে বিএনপিকে মোকাবেলা করার কথা জানিয়েছে আওয়ামী লীগ।
যে দল স্বাধীনতা যুদ্ধের নেতৃত্ব দিয়েছে, ভাষা আন্দোলনের নেতৃত্ব দিয়েছে, দেশের প্রতিটি সংগ্রাম আন্দোলনের নেতৃত্ব দিয়েছে, সেই দল মানুষের পাশে থেকে আমরা মোকাবিলা করব।
২০০৫ সালের ২৭ জানুয়ারি হবিগঞ্জের বৈদ্যের বাজারে গ্রেনেড হামলায় প্রাণ হারান সাবেক আওয়ামী লীগ সরকারের অর্থমন্ত্রী শাহ AMS Kibria সহ ৫ জন। ইকবাল মাহমুদ, ৭১, সিলেট।